টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের দুই ওপেনার বিরাট কোহলি ও Rohit Sharma যেন দুই মেরুতে। সাত ইনিংসে ব্যাট করতে পাঁচটিতেই দুই অঙ্কের ঘর ছুঁতে পারেনি কোহলি। অন্যদিকে ব্যাট হাতে একের পর এক রেকর্ড গড়ে চলেছেন অধিনায়ক Rohit Sharma. সেমিফাইনালে ইংল্যান্ডকে উড়িয়ে দেওয়া ম্যাচেও দুই কীর্তি করেছেন তিনি। ইংল্যান্ডের বিপক্ষে উনচল্লিশ বলে সাতান্ন রানের ইনিংস রোহিত, ছয়টি চার এবং দুইটি ছক্কা দিয়ে সাজিয়েছেন ইনিংস। আর অর্ধশত রানের এই ইনিংসে দারুণ দুই রেকর্ডে নাম উঠেছে তার। ইংল্যান্ডের বিপক্ষে জোড়া ছক্কা হাঁকিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ এক মাইলফলক স্পর্শ করেছেন রোহিত। কুড়ি ওভারের বিশ্বকাপে এখন তার ছক্কার সংখ্যা পঞ্চাশ। ইউনিভার্স বস খ্যাত ওয়েস্ট ইন্ডিজের সাবেক ব্যাটার ক্রিস গেইলের পর বিশ্বের দ্বিতীয় ব্যাটার হিসাবে এই কীর্তিতে নাম উঠেছে তার। টি টোয়েন্টি বিশ্বকাপে গেইলের ছক্কার সংখ্যা তেষট্টি। শুধু ছক্কার কীর্তিই নয়, এদিন আরও এক রেকর্ড করেছেন রোহিত। প্রথম ভারতীয় অধিনায়ক হিসাবে টি টোয়েন্টি বিশ্বকাপের কোনো নকআউট ম্যাচে ফিফটির দেখা পেয়েছেন তিনি। এর আগে ভারতের কোনো অধিনায়ক টি টোয়েন্টি বিশ্বকাপে এই মাইলফলক স্পর্শ করতে পারেনি। গায়নায় ইংলিশ পেসার স্যাম কুরানের বল স্লগ সুইপ করে ফাইন লেগ দিয়ে সীমানার উপর পাঠান রোহিত। এই এক ছক্কাতেই একসঙ্গে দুটি কীর্তি করেছেন তিনি। প্রতিদিন ক্রিকেটের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।